Hi guys, this is Arkapriya. Welcome and welcome back to my channel. তো আজকে কিন্তু একটা খুব স্পেশাল, একটা খুব দারুণ ভিডিও তোমাদের জন্য আমি আনতে চলেছি বা এনেছি। তো আশা করি থাম্বনেইল দেখে তো খানিকটা তোমরা বুঝেই গেছো যে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো আমাদের কলেজ থেকে আজকে এখানে নিয়ে যাচ্ছে নন্দনে সিনেমা দেখতে। তো চলো, এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি আমাদের কলেজের সাথে মুভি দেখতে, তাও আবার। তো এখন আমি যাচ্ছি ফোর বি অটো স্ট্যান্ডে, ওখান দিয়ে আমি অটো ধরে ডানলপ যাবো, দেন আমি মেট্রো করব। তো আমি অটোয় উঠে গেছি, আর এখান দিয়ে কত দশ টাকা লাগবে আমার বরানগর রোড স্টেশন অব্দি যেতে, তারপর ওখান দিয়ে মেট্রোয় উঠবো। তো রবীন্দ্র সদন মেট্রো স্টেশন আমি নেমে গেছি। এবার এখান দিয়ে আমি গুগল ম্যাপ করব, ঠিক আছে? এই যে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে আমি বেরিয়ে পড়েছি বাইরে। এবার সরি রবীন্দ্র সদন মেট্রো স্টেশন দিয়ে। তো এবার আমি গুগল ম্যাপটা অন করব, করে চলা স্টার্ট করব। তো আবার আমি নন্দনে গিয়ে ভিডিও স্টার্ট করতে পারবো। বাই। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে নন্দন দেখাচ্ছে পায়ে হেঁটে পাঁচ মিনিট, ঠিক আছে? তো দেখি, আমি তো এমনি সবার থেকে একটু তাড়াতাড়ি হাঁটি, আমি ওটা কতক্ষণে পৌঁছাই। গুগল দেখে কিন্তু আমার রাস্তাটা বুঝতে একটু অসুবিধাই হচ্ছিল। যাই হোক, আমি নন্দনের সামনে পৌঁছে গেছি, ঠিক আছে? আর পাঁচ মিনিট লাগেনি, দু মিনিট লেগেছে, দু মিনিট। তোমাদের পাঁচ মিনিট কারোরই লাগবে না, দু থেকে তিন মিনিট লাগতে পারে।
কাউকে তোমার সঙ্গে যোগাযোগ করব ভাবছিলাম, কিন্তু তুমি তো এখন স্টার স্টুডেন্টস লিডার, তা হঠাৎ আমার সঙ্গে দেখা করতে এলে?
আমি জানি অনন্যা সেনগুপ্তর খুনটা কে করিয়েছে। আমি এটাও জানি সেটার প্রমাণ আপনার কাছে আছে। আমি সেটাই নিতে এসেছি।
আমার কাছে সেই প্রমাণ যদি থেকেও থাকে, তাহলে সেই প্রমাণ।
যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও। এ গোটা শহর জানে
সিনেমা দেখে বেরিয়ে পড়েছি। এই হলো আমার জুনিয়র, সে হাই। কেমন লাগলো সিনেমা দেখে? গাইজ, আমি এখন মুভি দেখে বেরিয়ে গেছি। মুভিটা দারুণ লেগেছে আমার, দারুণ লেগেছে। মানে আমি তোমাদেরকে স্পয়লার দিতে চাই না, একেবারেই তো স্পয়লার দেবো না, কিন্তু রিভিউ গুড। টেনে সিক্স দেওয়া যায়, কারণ আমি আমার আমি খুব বাজে টিচার, তো খুব খারাপ রেটিং দিই সবাইকে, বাট ভালো লেগেছে। মানে বইটা আপনাদের সারাক্ষণ খুব ভাবাবে আর কি। আমাদের প্রতিটা সিনে আমার মনে হচ্ছে আলাদা আলাদা লোককে খুনি হিসাবে, তো ভালো, আপনারাও চাইলে দেখতে পারেন। It's nice. Movie দেখা শেষ, এবার বাড়ি যাচ্ছি। এখন রবীন্দ্র সদন মেট্রো স্টেশন দিয়ে আমি টিকিট কাটবো বরানগর রোডে, দিয়ে মেট্রো করে যাবো। ও মাই গড, কি ভিড়! লাইনে দাঁড়িয়ে আছি, লাইন দাঁড়িয়ে এখন টিকিট কাটবো, তারপর যাবো। তো আমি বরানগর স্টেশনে নেমে গেছি, এই যে পিছনে বরানগর স্টেশন। আর আসার সময় তো তোমরা দেখেইছো যে আমি মানে ভয় পেয়ে যাই যেটা চলছে না, বন্ধ হয়ে গেছে সেটার জন্য। তো আসার সময় তোমরা দেখলে যে বরানগর স্টেশন দিয়ে, মানে বাড়ির দিয়ে বরানগর স্টেশন অব্দি অটো এসেছিলাম, তো সেম ওয়েতেই নিশ্চয়ই ফিরবো, বাট নো, ফেরার সময় আমি হেঁটে ফিরবো। কুল, কেন তোমরা সবাই জানো আমি কত হেলথ কনসিয়াস, অন্তত একটু দৌড়াদৌড়ি হাঁটাহাঁটিটা ঠিক মতো করে করি, তো that's why এখন হেঁটে হেঁটে ফিরবো। বর্ষাকাল, ডেলি সকালবেলা রানিং এ যাওয়াটা পসিবলই হয় না, কারণ যেরকম বৃষ্টি পড়ছে। ডেলি বিকেলবেলা করে ইভিনিং ওয়াকে যে বেরোবো সেটাও পসিবল হচ্ছে না, কারণ যেরকম বৃষ্টিটা পড়ছে, কখন হঠাৎ করে বৃষ্টি স্টার্ট হয়ে যায় কোনো ঠিক ঠিকানা থাকে না। এখন বৃষ্টি পড়ছে না, তো I decided কি আমি বাড়ি অবধি হেঁটে হেঁটেই যাই।
আমার ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য thank you so much. যারা অলরেডি এই মুভিটা দেখে ফেলেছো তারা এই মুভির রিভিউটা আমার কমেন্ট সেকশনে দিও। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ stay happy, stay tune. I love you all of you guys. Bye.